আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Varieties by NJ. আশা করছি আপনারা সবাই খুবই ভালো আছেন। আজ আপনাদের সাথে শেয়ার করব খুবই সহজে পারফেক্ট কাসুন্দি তৈরির রেসিপি। তো চলুন কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক কিভাবে তৈরি করতে হয়। তো এজন্য প্রথমে একটা গ্রাইন্ডারের জার নিয়েছি আর এখানে দিয়ে দিলাম 1 কাপ কালো সরিষা। এখানে সাদা সরিষাটাও ব্যবহার করা যাবে। এখন দিচ্ছি হালকা ভেজে নেওয়া আস্ত গোলমরিচ 1 চা চামচ, 1 চা চামচ ধনিয়া, 1 চা চামচ রাঁধুনি মশলা, 1 চা চামচ দিচ্ছি জিরা, দিয়ে দিলাম 1 চা চামচ মিষ্টি জিরা বা মৌরি, সেই সাথে দিচ্ছি ছোট এক টুকরা দারুচিনি, 3টা তেজপাতা আর দিচ্ছি 5টা শুকনা মরিচ। এখানে সরিষা ছাড়া প্রতিটা উপকরণই হালকা ভেজে নেওয়া। এখন এই সব কিছু একসাথে ব্লেন্ড করে নিচ্ছি। তো ব্লেন্ড করে নেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি চিকন করে কেটে নেওয়া 5-6 টুকরা আদা, 5-6টা কাঁচামরিচ, একটা কাঁচা আম আর দিচ্ছি হাফ কাপ পানি। আমটা আমি ছিলে তারপরে কিউব করে কেটে দিয়ে দিয়েছি। এখন আবারও সব কিছু ভালো করে ব্লেন্ড করে নিলাম। তো ব্লেন্ড করে নেওয়া হয়ে গেছে, এই তো দেখুন। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রায় 1 কাপ পানি, সেই সাথে দিচ্ছি 1 টেবিল চামচ চিনি আর 1 টেবিল চামচ ভিনেগার, দিচ্ছি 1 চা চামচ বিট লবণ আর স্বাদ মতো লবণ। এখন সব কিছু একত্রে ভালো করে নেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন দিচ্ছি 2 চা চামচ হলুদের গুঁড়া আর দিচ্ছি হাফ কাপ পানি। পানির পরিমাণটা বুঝে দিতে হবে, ঠিক কাসুন্দিটা কতটুকু পাতলা করতে চাচ্ছেন সেই অনুযায়ী দিতে হবে। তো মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এই কাসুন্দিটাকে আমি একটা চালনিতে ছেঁকে নিব। এতে আমি একদম পিওর কাসুন্দিটা পেয়ে যাব। বাকি কাসুন্দিটাও আমি একইভাবে ছেঁকে নিচ্ছি। তো ছেঁকে নেওয়া হয়ে গেছে। এই তো দেখুন, পিওর কাসুন্দিটা আমরা পেয়ে গেছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ সরিষার তেল। তেল দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। তো রেডি হয়ে গেছে কাসুন্দিটা। এখন এটা একটা বয়মে ঢেলে নিব। সো ভিউয়ার্স, এই ছিল আমার আজকের রেসিপি। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে বাসায় অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। আমার চ্যানেলে নিউ হয়ে থাকলে সাবস্ক্রাইব করে প্লিজ আমাকে সাপোর্ট করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।